এ জগতে কোন পিতামাতা চায় সন্তানকে কাঁধে নিয়ে শ্মশানে যেতে? এ জগতে সকলেই চায় সন্তানের কাঁধে চড়ে পিতামাতা শ্মশানে যাবে। কিন্তু দেখুন, আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ তাকে কৃপা করবেন, তার মাথায় কৃপার এই হাতটি সকলে তার মাথায় রাখবে। গোবিন্দ যেন তাকে ধৈর্য দেয়, গোবিন্দ যেন তাকে ধৈর্য দেয়। আমি ছোট্ট করে বলছি, হয়তো শুনেছেন, দেখবেন ভগবানকে যারা ভালোবাসেন, গোবিন্দকে যারা ভালোবাসেন, দেখবেন গোবিন্দের কাছে কিছু চাইলে কিন্তু দিতে কিন্তু একটি দেরি করে, দেরি করে না বাবা। ভক্তকে পরীক্ষা করার পর কিন্তু তাকে দেয়। এইরকম এক অভাগিনী বাবা আর অভাগিনী মা যমুনার তীরে বসে তারা সাধনা করছেন। সাধনা করছেন কার? দেবাদিদেব মহাদেবের। মহাদেবের সাধনা করছেন, মহাদেবের আরাধনা করছেন। এমন সময় মহাদেব কিন্তু একটু শান্ত স্বভাবের বাবা, তাকে যদি কোনো ভক্ত যদি তাকে ভক্তি ভরে ডাকে, ডাকা মাত্র কিন্তু তার কাছে এসে উদয় হয়। তা না হলে এত অসুরেরা কি কখনো বর পায় তার কাছে? এই না ডেকেছে, এমন সময় দেবাদি মহাদেব ওই পিতামাতার সম্মুখে এসে দাঁড়িয়ে বলছে, খোকা, তোরা কি আমার কাছে কিছু চাস? বলছে, প্রভু আমরা তোমার কাছে কি চাই, তুমি তো সকল কিছু জানো, তুমি তো সকল কিছু বোঝো। প্রভু, এ জগতে আমাদের মা বাবা বলে ডাকার মতো আপন বান্ধব নেই, মা বাবা বলে ডাকার মতো এ জগতে আমাদের কেউ নেই। আমরা তোমার কাছে একটি সন্তানের বর চাই।
মহাদেব সন্তুষ্ট হয়ে রে, মহাদেব সন্তুষ্ট হয়ে দুজনের মাথায় করুণার হাতটি দিয়ে আশীর্বাদ করলেন, খোকারে তোদের ঘরে একটি সন্তানের জন্ম নেবে। দুজনে মনের আনন্দে ঘরে ফিরে আসলেন। যেই না আসছেন এমন সময় ডেকে বলছে, শোন খোকা, তোর ঘরে একটি পুত্র সন্তানের জন্ম নেবে, কিন্তু তোর সন্তানটি 5 বৎসর পর কিন্তু মারা যাবে। এমন কিন্তু ওরা ভগবানের কাছে বর নিয়ে কিন্তু আসে, এতে আমাদের কোনো কিন্তু হাত নেই। বলছে, প্রভু, মা বলে ডাকার মতো তো কেউ নেই, আগে আমার কোল জুড়ে একটি সন্তান তো আসুক। যেই না বলছে, বর তো নিবি, 5 বৎসর পর তোর সন্তান কিন্তু মারা যাবে। মা তো জন্মদাতা পিতা বলছে, প্রভু আমি এই বরটাই চাই। দেখুন, দুজনে ঘরে ফিরে গেলেন। কিছুদিন বাদে একটি ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম নিলেন। যেই না পুত্র সন্তানের জন্ম নিলেন, পিতা ছোট্ট সন্তানের বদনটা দর্শন করা মাত্র আর ঘরে থাকতে পারছে না। সন্তানের বদনটা দর্শন করে পাগলের মতো ঘর থেকে বাইরে গিয়ে অদূরে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, তার স্ত্রী যেন বুঝতে না পারে। আর মাও তো জানে, মা সন্তানকে বুকে জড়িয়ে ধরে সর্বক্ষণ কাঁদে। পিতা পাগলের ন্যায় ঘর থেকে বাহির হয়ে ছুটে চলেছেন কোথায়? যেখানে আপনাদের মতো কৃষ্ণ শুদ্ধ ভক্তের এই সাধুগুরু বৈষ্ণবের চাঁদার বাজার বসেছে, সেই ভক্তের মাঝে গিয়ে কৃষ্ণ শুদ্ধ ভক্তের কাছে গিয়ে করজোড়ে ভক্তি করে বলছে, বৈষ্ণব, তোমরা কি একটি বিধান দিতে পারো? ঘরে আমার ছোট্ট সন্তান 5 বৎসর পর মারা যাবে, এর কি কোনো বিধান দিতে পারো? যদি কৃষ্ণ ভক্ত হয় কিছু না কিছু বিধান কিন্তু দিয়েই দেয়। ওই ভক্ত মাথায় করুণার হাত দিয়ে বলছে, খোকারে, তুই যেমন আজ ভক্ত সঙ্গের মাঝে এসেছিস, তোর ছোট্ট সন্তানটি যেদিন আদো আদো কণ্ঠে কথা বলতে পারবে, এক পা দু পা করে হাঁটতে চলতে পারবে, সেদিন হইতে তোর ওই ছোট্ট সন্তানটি ভক্তের চরণ ধুলার মাঝে নিয়ে গিয়ে গড়াগড়ি দিয়ে ভক্তের চরণ ধুলি তুই মেখে দিস। এক বৎসর পার হয়ে গেছে, 2 বৎসর পার হয়েছে, 3 বৎসর পার হয়েছে, 4 বৎসর পার হয়ে গেছে। প্রত্যেক দিন সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি তার সারা অঙ্গে মেখে দেয়। 5 বৎসর পূর্তে আর মাত্র 3 দিন বাকি। মা বাবার অন্তরে কি আর প্রাণ থাকে মা? মা বাবা নয়ন জলে ভেসে যাচ্ছে আর বলছে, হে গোবিন্দ, পারবো না, আমার সন্তানের মৃত মুখ দেখতে আমি পারবো না। 5 বৎসর পূর্তে 3 দিন বাকি। এমন সময় ওই গর্ভধারিণী মার কাছ থেকে পিতা করলেন কি, এইরকম দামোদর মাস সন্তানটিকে আজ ব্রহ্ম মুহূর্তে সেজে দিয়ে তিলক চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে পিতা। সাজিয়ে দিয়ে ভক্তের আশা পথে চেয়ে আছে, কিন্তু কাজ কোনো ভক্তের বদন দর্শন করতে পারছে না। পিতা সন্তানের গলা জড়িয়ে ধরে কাঁদছে, কিন্তু সন্তানটা তো জানে না যে তার বেশিক্ষণ আর সময় নেই। যেই না বাবা কাঁদছে, বাবার নয়ন যুগল অঞ্চল দিয়ে মুছিয়ে দিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? সন্তানের কাছে প্রকাশ করতে পারছে না, এই অন্তরের ব্যথার কথা তার কাছে বলতে পারছে না। সন্তানটিকে বুকে জড়িয়ে ধরে বলছে, খোকারে কাঁদছি কেন জানিস বাবা? প্রত্যেকটি দিন আমি তোকে ভক্তের চরণধুলি তোর সারা অঙ্গে মেখে দিই, কিন্তু কাজ বুঝি কোনো ভক্তের বদন দর্শন করতে পারবো না। আজ বুঝি কোনো ভক্তের বদন দর্শন করতে পারবো না, ভক্তের চরণ ধুলি বুঝি তোর সারা অঙ্গে মাখিয়ে দিতে পারবো না।
বলতে বলতেই পিছনে ফিরিয়ে দেখলেন ওই ছোট্ট শিশুটি সপ্ত ঋষি স্নান করতে, স্নান করে তারা বনে যাচ্ছে সাধনার জন্য। ওই ছোট্ট সন্তানটি ছুটতে ছুটতে গিয়ে ওই সপ্ত ঋষির চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। যেই না প্রণাম করেছে,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যেই না প্রণাম করেছে, সপ্ত ঋষি একত্রিতে তার মাথায় করুণার হাতটি দিয়ে বলছে, খোকারে তুই শত বৎসর বেঁচে থাক। যেই না বলেছে তুই শত বৎসর বেঁচে থাক, পিতা ছুটতে ছুটতে এসে বলছে, ঋষিবর, সন্তানটি আমার বেশিক্ষণ বাঁচবে না, আর একদিন বাঁচবে। বলছে, তোর সন্তান যখন বাঁচবে না, ওকে আমার কাছে দিয়ে দিতে পারবে? বুকে পাথর চাপিয়ে দিয়ে ঋষিবরকে বলছে, নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওর মৃতদেহ, ওর মৃত মুখটি আমি দেখতে পারবো না, ওকে নিয়ে যাও। সপ্ত ঋষি নিয়ে গেলেন। গেলেন কোথায়? সপ্ত ঋষি নিয়ে গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে যেই না নিয়ে গিয়ে গেলেন, সপ্ত ঋষি ব্রহ্মার চরণে প্রণাম করলেন। তারপর ছোট্ট শিশুটি ব্রহ্মার চরণে প্রণাম করলেন। মা, ব্রহ্মাও একই আশীর্বাদ করলেন, শতবৎসর বেঁচে থাক। ব্রহ্মাও সঙ্গে করে নিয়ে বলছে, ঋষিবর, তোমরা কেন এনেছি আমার কাছে? বলছে, ব্রহ্মা, ও আর একদিন বাঁচবে, একদিন পর মারা যাবে, কিন্তু এই আশীর্বাদটা করে আমরা ফেসে গেছি, এই আশীর্বাদ তুমিও দিয়েছ। বলছে, তাহলে উপায়? যে তাকে অভিশাপ দিয়েছে, অভিসম্পদ করেছে, তার কাছেই নিয়ে যেতে হবে, তা না হলে হবে না।
ছলনা করে নিয়ে গেলেন। বলছে, খোকারে, সবার আগে গিয়ে আমরা প্রণাম করব, তারপর তুই প্রণাম করবি। সপ্তঋষি প্রণাম করলেন, ব্রহ্মা প্রণাম করলেন, তারপর ওই ছোট্ট শিশুটি ষষ্ঠাঙ্গে মহাদেবের চরণে প্রণাম করেছে। যেই না প্রণাম করলেন, দেবাদিদেব মহাদেবও তার মাথায় করুণার হাতটি দিয়ে বলছে, খোকা, শতবৎসর বেঁচে থাক। জানি না বাবা, তোর অন্তরে এত কৃষ্ণ প্রেম, তোর অন্তরে এত ভক্তি, না জানি তুই কোন মায়ের সন্তান রে। এমন সময় যমরাজ এসে দাঁড়িয়েছে। যমরাজ দাঁড়িয়ে বলছে, মহাদেব, ওর সময় শেষ, ও মারা গেছে, ওকে আমার কাছে দিয়ে দাও। বলছে, দাঁড়াও, ও কখনো মারা যেতে পারে না। কেননা জানো না যমরাজ, এ জগতে কোনো ভক্ত যদি ভক্তি ভরে যদি একদিন কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় নেয়, ওই ভক্তের চরণ ধুলি যদি মাখে।
হরিবল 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 গৌর হরিবল।
বলছিলেন যে শোনো যমরাজ, তুমি জানো না ভক্ত সঙ্গের মহিমাটা কি, সাধু সঙ্গের মহিমা কি। এ জগতে কোন কৃষ্ণ ভক্তের চরণ ধুলি যদি পড়ে গঙ্গার গায়ে, গঙ্গাও পবিত্র হয়, ভাগবতে কয়। কোন কৃষ্ণ ভক্তের চরণ ধুলি যদি পড়ে কোনো পাপীর গায়ে, সেই পাপীও পুষ্প রথে চড়ে বৈকুণ্ঠেতে যায়। আর এই ছোট্ট সন্তান তো একদিন নয়, 5টা বৎসর ধরে ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখেছে। সেদিন মহাদেব তাকে আশীর্বাদ করেছিলেন, যা এই ভক্ত সঙ্গের করুণার ফলে, সাধু সঙ্গের করুণার ফলে বাবা মৃত্যুও কিন্তু হার মেনে যায়। হার মানে না মা, হ্যাঁ, মৃত্যুও কিন্তু হার মেনে।
হরিবল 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 হরি বল।
তবে এটুকুই তার সময় ছিল, এই ভক্তের গৃহে ছিল ছোট্ট সন্তান। আশীর্বাদ করবেন এমনি করে যেন সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন আশ্রয় পায়, গোবিন্দ তাকে যেন আবার ধন দেয়। কেননা ধন কেড়ে দিয়ে কেড়ে নিয়েছে, ভক্তকে পরীক্ষা করেছে। পরীক্ষা করার জন্য সাধুগুরু বৈষ্ণবগণ সকলে ওই ভক্তের নামে একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আবার যেন ওই ভক্তের গৃহে যেন ছোট্ট সন্তান।
হরে হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল।
কেননা ভক্তের কৃপা হলে ভগবানের কৃপা হয়। আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ কৃপা করবেন। এমন সময় করলেন কি, আরে এমন তো হয়, ধন দিয়ে ধন কেড়ে নেয়, কেননা ভগবান পরীক্ষা করে। কিন্তু ভগবান চরণে সকল কিছু অর্পণ করে দেবেন, কেননা প্রভু আমার তো নয়, তুমি যা দিয়েছো তুমি আবার নিয়ে নিয়েছো। আমি ভক্তের মাঝে কেঁদে বেড়ালে কাঁদবে কে, দুঃখ পাবে কে?
হরে হরি বল। হরি বল। হরি বল, হরি বল।
হরি হরি হরি
গৌর হরিবল। জগতে যারা হারায়নি সে তো বুঝবে না, জগতের বুকে যার যখন হারিয়ে যায় তখন সে বোঝে হারানোর ব্যথা। এ জগতে জানে কে, এ জগতে হারিয়েছে যার কেবল সেই তো জানে।
জগতে হারাইছে কাব সেই তো জানে,
জগতে হারাইছে যা
কেবল সেই তো
কেবল সেই তো
জগতে হারাইছে যে কেবল সেই তো জানে।
জগতে অন্য কেউ তো জানে,
জানে না রে হারাইছে কাব সেই তো জানে।
ওরে অন্য কে তো জানে না রে,
আহা
জগতে হারাইছে যা কেবল সেই তো জানে।
হরি অন্য কেউ তো জানে না রে, হারাইছে কেবল সেই তো জানে।
জগতে অন্য কেউ তো জানে না রে, একমাত্র গর্ভধারিণী মা ভিনে।
অন্য কেউ তো জানে না রে,
ওরে গর্ভধারিণী মা জানে,
অন্য কেউ তো জানে না রে,
জগতে হারাইছে যার, কেবল সেই তো জানে।
জানে।
কেননা এমন সময় মা যেই না কাঁদছে, এই মা যেমন কাঁদছিল, এমন সময় শচীমাতাও কাঁদছে। কান্না দর্শন করে কেশব দাস নীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে যে মা কাঁদছিস কেন, কাঁদছিস কার জন্য? তুই ওর জন্য কাঁদিস না। এমন সময় নীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, দেখো ওরে কেশব দাসেতে কয়, মা তুমি না বড় ভাই,
হরে কেশব দাসে কয়, মা তুমি না করো ভয়,
ওরে কে দাসেতে কয়, মা তুমি না করো ভয়,
সংকীর্তনে যত সুখ পাই।
আর সংকীর্তনে যত সুখ পায়,
আর সংকীর্তন যত সুখ
বলছে দাঁড়া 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 মা, কাঁদিস না, একবার কাঁদিয়ে দেখ, হরি হয়ে জগতে সকলকে যে হরি বলায় তার জন্য অমনি করে কাঁদিস না। আপন গৌরাঙ্গ হরি মুখে বলে হরি হরি, রাধে
আপন শ্রী গৌরাঙ্গ হরি মুখে বলে হরি হরি,
ধুলায় ধূসর করি অঙ্গ।
আর ধুলা ধূসর করি অঙ্গ।
শ্রী বৃন্দাবন, বৃন্দাবনে সাধুগুরু বৈষ্ণবের হৃদয় নবদ্বীপে বৃন্দাবন নীলা, এই নবদ্বীপ নীলা বিশ্রামে রেখে আমরা মধুময় মধুর শ্রী বৃন্দাবনে প্রবেশ করব। বৃন্দাবনে যেতে হলে রাধা নামের ধ্বনিবিহীন বৃন্দাবনে যাওয়ার নিয়ম কারণ নেই। তাই সকলে মিলে একত্রিতে রাধা নামের জয় দিয়ে বৃন্দাবনে প্রবেশ করবো। দেখি রাধা রানী কি,
এটা কেমন হলো? জয় তো বাবারাই দিল।
গৌর হরি বলে। হয়তো দূরের মায়েরা হয়তো উঠে চলে যাচ্ছে আসর থেকে, হ্যাঁ, প্রসাদ পাওয়ার জন্য আবার তারা আসবে। কিন্তু গ্রামের যে সকল মায়েরা লক্ষ্য করছি, যাদের বদন আমার চেনা চেনা, হ্যাঁ, তারা কিন্তু উঠে যেতে পারবেন না, এখন যেতে পারবেন না। হ্যাঁ, এই আসর ছেড়ে যদি আপনারা যদি গোপালের আরতি হবে, আরতি ছেড়ে যদি মায়েরা যদি উঠে যায়, তাদেরকে কিন্তু আমি অভিশাপ দেব। দেব?
দেওয়া যাবে না, আশীর্বাদ করেন।
আসর ছেড়ে যারা, এই যে আমরাও তো প্রসাদ পাবো, আপনারাও পাবেন, এখন যাওয়া যাবে না, নীলা বিশ্রামে রেখে তারপর যেতে হবে, এখন যাওয়া যাবে না। হ্যাঁ, যারা আসর ছেড়ে উঠে যাবে তাদেরকে কিন্তু আমি অভিশাপ দেব। দেব?
দেওয়া যায়, তবে সকলকে নয়।
কেন?
দেন যদি দেওয়া লাগে, যাদের বয়স একটু বেশি হয়েছে তা করে দেন।
গৌর হরিবল, আমি অনুরাধা মহন্ত আশীর্বাদ দেব না, আমি কিন্তু অভিশাপ দেব। দেব? ও বলছে যাদের বয়স বেশি তাদেরকে দাও, কিন্তু না, আমি সকলকে দেবো। এই যে আমি এই অভিশাপ দিচ্ছি, এই যে দেব। এই গোপালের আরতি না দেখে যে সকল মায়েরা বাবারা দাদা ভাইয়েরা ঘরে গিয়ে ঘুমোবে, রাত 2টার সময় গোপাল যেন আপনাদের ঘরে গিয়ে এই অঞ্চলটা ধরে টানতে টানতে, হ্যাঁ, এই মহৎ যজ্ঞ অনুষ্ঠানে যেন আপনাদেরকে আবার যেন গোপাল টেনে নিয়ে এখানে আসে।
হরি
যাওয়া যাবে না, বিপদে পড়বেন। তাই মধুময় মধুর শ্রী বৃন্দাবন, যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানেই তো নব নতুন বৃন্দাবন। হ্যাঁ, আমরা একটু বৃন্দাবনে পরে আসি, আর এই দাদার একটু বৃন্দাবন আগে লাগাই, তাই না? হ্যাঁ, নামে একটু আগেই যেতে হয়। তবে যেখানেই সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানেই হয় নব নতুন বৃন্দাবন। তাই বৃন্দাবনে সকলে মিলে রাধা গোবিন্দের যুগল ধ্বনি দিয়ে আমরা মধুময় মধুর শ্রী বৃন্দাবনে প্রবেশ করবো। দেখি রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, গ্রামবাসী কি, ভক্তবিন্দু কি, মহাপ্রসাদ কি, তুলসী দেবী কি, জয় জয় রাধা কৃষ্ণ
জয়, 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 জয়।
জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
প্রীতি প্রেমানন্দ
হরি হরি হরি
হরি বল হরি বল হরি
হরি বল।
গৌর হরিবল। তাহলে ফেলে রাখা যাবে না, বৃন্দাবনে যেতেই হবে। হ্যাঁ, তবে হ্যাঁ দেখি যে বাবাদের ধ্বনির স্পিড কিরকম। এখানে হবে দুটি দল। রাধারানী কি,
জয়।
বাবারা দিবেন না, আমরা সাম্পক্ষর মানুষ,
গৌর হরিবল। বাবাদের ধ্বনির স্পিড কেমন একটু দেখি।
মায়েদের থেকে বাবারা কম আছে তো দেখি, তারপর আমরা দিব। দেখো শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি,
ওরে বাবা, মনে হচ্ছে এখানে ভূমিকম্পের সৃষ্টি হবে।
দেখছেন?
হ্যাঁ।
সময়টা খুব সংকীর্ণ, মায়ের একটু বসবেন, আমি দুটি কথা বলবো, বেশি বলবো না।